হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওটা পুরোটাই অন্যরকম। তোমরা দেখে আশা করি বুঝতেই পারছো। সবার প্রথমেই বলি, কেউ না জেনে শুনে কোনো কুমন্তব্য করবেন না, কোনো খারাপ কমেন্ট করবে না। আরও একটা কথা বলি, কেউ এটা বলবেন না আমি লোক দেখানোর জন্য ভিডিওটা করেছি। না, একদমই লোক দেখানোর জন্য ভিডিওটা করছি না। ভিডিওটা করার কারণটা আমি লাস্টে আপনাদেরকে বলছি। তো যাই হোক, আমরা অষ্টমীর দিন ঘুরতে বেরিয়েছিলাম, তখন দেখছি এই দাদা হাঁটতে হাঁটতে গাড়িটা নিয়ে যাচ্ছে, রীতিমতো উনি ঘেমে গিয়েছিলেন। তো আমরা দেখে ওনাকে জিজ্ঞেস করি যে কী হয়েছে, তো উনি বললো যে গাড়ির তেলটা শেষ হয়ে গেছে, ওনাকে ডেলিভারি দিতে হবে। তো সেই মুহূর্তে আমার হাজব্যান্ড ওনাকে ঠেলতে ঠেলতে পেট্রোল পাম্প অবধি নিয়ে যায়। বেশ অনেকটা রাস্তা এভাবে ঠেলতে ঠেলতে নিয়ে যাওয়া হয়েছে। তো নিয়ে যাওয়ার পর দেখা গেল যে পেট্রোল পাম্পটা বন্ধ, because অনেকটাই রাত হয়েছিল, প্রায় পনেরো এগারোটা এগারোটা বাজতে চললো তখন। তো সেই মুহূর্তে ওনাকে ওখানে দাঁড় করিয়ে রেখে ওনার থেকে ফোন নাম্বারটা নিয়ে আমরা বলি আপনি এখানে দাঁড়ান, আমরা আসছি। তো তেল খুঁজতে খুঁজতে কোথাও তেল পাচ্ছি না। তারপর একটা গ্যারেজে গেলাম, ওই গ্যারেজে দাদাকে বলাতে ওনারাই একটা বোতলে করে আমাদের গাড়ির থেকে তেলটা বার করে দেয়। পাঁচশো মতো তেল এই কৌটোতে করে নিয়ে ওনার কাছে পৌঁছোই আমরা। ফোন করলাম যে আপনি দাঁড়িয়ে আছেন তো? তো উনি বললো হ্যাঁ দাঁড়িয়ে আছি। তো ওনার কাছে যাওয়ার পর উনি এতটা খুশি হয়েছে তেলটা দেখে, তার আগে পর্যন্ত দেখলে হয়তো বুঝবেন যে কতটা টেনশানে উনি ছিলেন, because ওনাকে ডেলিভারি দিতে হবে, উনি বাড়ি ফিরবে, অনেকটাই রাস্তা, ওনার বাড়ি ছিল নৈহাটিতে, আর উনি মোটামুটি কল্যাণী এরিয়ার মধ্যে চলে এসছে, এতটা রাস্তা ফিরবে। তো ওনাকে তেলটা দেওয়ার পর উনি আমাদেরকে অনেক জোরজবস্তি করেছে টাকা নেওয়ার জন্য, বা আমাকে বললো যে বোন একটা কোল্ড ড্রিঙ্কস অন্তত খাও আমার তরফ থেকে, হ্যাঁ না হলে আমার খুব খারাপ লাগবে। কিন্তু না, আমি সত্যি বলতে আমি ওনাকে বললাম যে দাদা কোনো ব্যাপার নয়, বোন বলে যখন ডেকেছো কোনো অসুবিধে নেই, তুমি নাও, তোমাকে হেল্প করতে পেরে আমি খুব খুশি হয়েছি, তোমার যে হেল্প হয়েছে এটাই অনেক। দাদাটা সত্যি খুবই খুশি হয়েছিল। তো আমার এই ভিডিওটা করার একটাই কারণ, আমাকে দেখে যেন কেউ মানুষকে এরকমভাবে হেল্প করে, আমায় দেখে যেন কেউ ইন্সপায়ার্ড হয়, আমি সেই জন্যই ভিডিওটা করেছি। তো আমি শুধুই দাদা বলে নয়, আমি প্রতিটা মানুষকে হেল্প করার চেষ্টা করি। তো তোমরাও করো, আশা করি ভালো লাগবে।